অর্জুন সিংয়ের কথার কোনো গুরুত্ব নেই। টিটাগড়ে অর্জুন সিংকে কটাক্ষ সোমনাথ শ্যামের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর এলাকার একটি কারখানার সামনে সোমবার গেট মিটিং করার কথা ছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এবং ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং সহ বিজেপির অন্যান্য নেতৃত্বের। কারখানায় চলা অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে সেই সভার শেষ মুহূর্তে তৃণমূলের নির্দেশে পুলিশ অনুমতি বাতিল করেছে বলে জগদ্দলে অভিযোগ করেছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার সেই বক্তব্যকে কটাক্ষ করে টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি সোমনাথ শ্যাম বলেন, অর্জুন সিংয়ের কথার কোনো গুরুত্ব নেই। 30 তারিখে সভার জন্য অনুমতি চাওয়া হয়েছিল, 29 তারিখ, যে কারণে সভার অনুমতি বাতিল হয়েছে বলে দাবি করেন সোমনাথ শ্যাম।
অর্জুন অনেক কিছু বলে, অর্জুনের কোনো বেস নেই, কথার কোনো বেস নেই, ওর বক্তব্যে কোনো বেস নেই, আর লোকাল এরিয়াতেও কোনো বেস নেই। যদি নিয়ম মানতে হয়, 48 ঘন্টা আগে যে কোনো পারমিশনের জন্য চিঠি জমা করতে হয়। 48 আওয়ার্স বিফোর মাইকের পারমিশন ফরওয়ার্ড হয়ে আসে এসডিওর কাছে। আমার মনে হয় আপনারা হয়তো জানেন। চিঠিটা ভালো করে দেখবেন। 30 তারিখে মিটিং, রিসিভ হয়েছে জগদ্দল থানায় 29 তারিখে। অর্জুন কোথাও ধোপে টিকবে? হাইকোর্ট যাবে না কোন কোর্ট যাবে? হাইকোর্ট বাংলার মানুষ দেখেছে, দেখিয়ে দেবে ওকে হাইকোর্টে। এবার অনেক হাইকোর্ট দেখিয়েছি, অনেক জায়গার থেকে পিছন ফিরে চলেছে, পালিয়ে গেছে। এর আগেও হাইকোর্টটাকে দেখিয়ে দেবে।
এক্সাইজ কর্তৃপক্ষকে তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলছে, তৃণমূলের কথায় নাচছে, পরে উনি দেখে নেবেন।
আমরা তো গুন্ডা মাস্তান নই, আমরা ডাকাত নই, আমরা চোর নই, চিটিংবাজ নই, আমরা ব্যাংকের টাকা লুট করিনি, আমরা এক্সাইডে চাকরি দেওয়ার নামে লোকের কাছ থেকে টাকা লুট করিনি, আমরা এলাকার থেকে টাকা লুট করিনি, আমরা মিউনিসিপ্যালিটির টাকা লুট করিনি। আমরা তো ওই ক্যাটাগরির লোক নই। আমরা জানি শান্তি শৃঙ্খলা যেটা বুঝি, পুলিশ প্রশাসন বুঝবে। ও যেটা বলেছে এটারও উত্তর ওকে কালকের পরশুর মধ্যেই প্রশাসনকে দিতে হবে, যে দেখে নেবে, সেটাও দেখে নেবে।
তাহলে এই যে মিটিং করতে না দেওয়ার অভিযোগ কার্যত আপনাদের ঘাড়েই চাপানো হচ্ছে যে আপনারা
সে বলতেই পারে, ও সব কথাই আমাদের কথা বলে, আমাদের কোনো এর মধ্যে ভূমিকাই নেই। ও কোথা থেকে একটা জালি ইউনিয়নের সার্টিফিকেট নিয়ে এসেছে, নিয়ে এসে জমা টমা করেছে, দিয়েছে। এখন কি হবে কি না হবে সেটা তো পুলিশ প্রশাসন দেখবে, খতিয়ে দেখবে, এসডিও দেখবে, এখানে আমাদের কোনো ভূমিকাই নেই। নিজেকে প্রমাণ করুক আগে, ও ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।